Come back to my channel. Good afternoon বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। আবার বেরিয়ে পড়লাম নতুন মন্দিরের খোঁজে। জানি না কোথায় যাব, ঠিক হয়নি। রাস্তায় বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটে, যেখানে মন্দির পাবো সেখানে দাঁড়িয়ে পড়বো। এটা তোমরা তো জানোই আমি সবসময় মন্দিরে ঘুরে বেড়াই, আমার মন্দিরই আমার ভিডিও করা কাজ। যাই হোক, এই মেন রোডে উঠে পড়েছি। বাড়ি থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। চলো দেখি কোথায় মন্দির পাওয়া যায়। যেই মন্দির ছোটো হোক বড় হোক, যেই মন্দিরটাই দেখবো সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। মন্দির ছোট বড় বলে কিছু নেই, সবই সমান, তাই না? চলো আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। হ্যাঁ, রোদটা ভালোই লাগছে, গায়ে লাগছে রোদ, কত সুন্দর শীতকালের রোদ, কার না ভালো লাগে। আমি যেদিকে যাচ্ছি তার উল্টো দিক থেকে সূর্যটা পড়েছে আমার গায়ে, বেশ ভালোই লাগছে, চোখে একটু রোদ লাগছে। এই যে চলে আসলাম একটা রাস্তার ধারে একটা ছোট্ট একটা মন্দির। দেখি মন্দিরটার ভিতরে কে কে আছে, কোন কোন ঠাকুর আছে তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে, ভুল ত্রুটি কিছু থাকে, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, শুধু সাবস্ক্রাইব করে ছেড়ে দিলে কি হবে, আমার ভিডিওগুলোকে দেখতে হবে, তাই না? যে ছোটো ভাই বন্ধু সন্তান কি ভিডিও করছে আমরা একটু দেখি, তার পাশে থাকি। শুধু সাবস্ক্রাইব করলে তো হবে না, তাই না? এই দেখো ঢুকে পড়লাম মন্দিরের ভিতরে। ঢুকে দেখছি মা কালী এবং প্রভু গ্রহরাজ, প্রভু গ্রহরাজ আর মা কালী আছে গ্রিলের ভিতরে। তা দেখা যাচ্ছে, দেখো বেশি বড় না, ঠাকুর ছোট হলেও জাগ্রত। ঠাকুর ছোট বড় হলেও কথা না, যেখানে তুমি মন থেকে ডাকবে সেই তোমাকে সাড়া দেবে, তাই না? যাই হোক, এই দেখো দেখছো ঠাকুরটা, মা কালী এবং প্রভু গ্রহরাজ এখানে আছেন দুজনা। আর দেখি কে কে আছে এখানে। তোমরা জানো তো আমি সবসময় ঠাকুরদের ভিডিওটাই করি। আমি যেখানে যেটা দেখি সেটাই তোমাদের মাঝে শেয়ার করে দিই। এই দেখো আমার প্রভু, আমার পরম পিতা বাবা ভোলানাথ পাগল বাবা আছে এখানে, স্বয়ং পাশে মাকে নিয়ে বসে আছে। বাবা ভোলানাথ এবং মা পার্বতী দেবী দুজনে আছে, পাশে তার শিবলিঙ্গ আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে, অপূর্ব জুড়ি। এই জুড়ি কোনোদিন আর হবে না, তাই না? এই দেখো বাবা ভোলানাথ মা পার্বতী দুজনে আছে, কোলে গণেশ আছে, তাদের সন্তান। এই দেখো শিবলিঙ্গ আছে, বাবার লিঙ্গ আছে এখানে, আর একটা পাথরও আছে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে, আর কে কোথা থেকে দেখছো সেটা একটু বলে দিলে আমার খুব সুবিধা হয় যে আমার ভিডিওগুলো কতদূর পৌঁছাচ্ছে। ঠিক আছে, দেখো বাবা ভোলানাথের এইখানে শিবরাত্রি দিন, শিব চতুর্দশী দিন এখানটায় পুজো হয়। রাস্তার পাশেই মন্দিরটা। এটা দক্ষিণ কলকাতায় একটা গড়িয়া মেট্রো হচ্ছে কবি নজরুল মেট্রোর গায়ে। ঠিক আছে, ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।